সহিহুল বুখারী হাদিস নম্বর 6943 নম্বর হাদিস বর্ণনা করছেন খাব্বাব বিন আরাত। হযরত খাব্বাব ইবনে আরাত তিনি বর্ণনা করেন, তিনি বলেন যে আমরা কোন এক বিষয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিযোগ করলাম, তখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের ছায়ায় নিজের চাদরটাকে বালিশের মতো করে নিয়ে শয়ন করেছিলেন, শুয়েছিলেন। আমরা গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে বললাম, কুলনা ইয়া রাসূল আল্লাহ আলা তাস্তুন সুরলানা আলা তাদউলানা, হে আল্লাহ রাসূল গো, আমরা নির্যাতনের মধ্যে পড়ে গেছি, নির্যাতনের শিকার, অত্যাচারের শিকার, আমাদের ওপর আপনি কি সাহায্যের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবেন না? হে আল্লাহ রাসূল গো, আমাদের জন্য আল্লাহর কাছে কি একটু দোয়া করবেন না? আমরা কত আর অত্যাচার সহ্য করব? কাউকে আগুনে ছাঁকা দেওয়া হচ্ছে, কাউকে বালি গরম করে তাকে শাস্তি দেওয়া হচ্ছে, কাউকে দুই উটের মধ্যে দুই পা বেঁধে চিরে ফেলা হচ্ছে, কাউকে লজ্জাস্থানে লোহার অস্ত্র দিয়ে তাকে শেষ করা হচ্ছে, কাউকে পাথর মেরে জখম করা হচ্ছে, শুধুমাত্র ঈমান আনার কারণে। তে আল্লাহ রাসূল গো, আলা তাদউলানা আলা তাস্তানসুরুলানা, আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্যের প্রার্থনা করবেন না, আমাদের জন্য কি একটু দোয়া করবেন না? যখন হযরত খাব্বাব ইবনে আরাত তিনি বললেন, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, ও খাব্বাব, ও আমার সাথীবর্গরা, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, তোমাদের আগে এমন কিছু মানুষ গেছে ঈমান আনার কারণে তাদেরকে নিয়ে গিয়ে গর্ত করে কোমর পর্যন্ত গেড়ে দিয়ে করাত এনে মাথা চিরে নিসফাইনে দুই খণ্ড করে দেওয়া হয়েছে। এ খাব্বাব, আমার বন্ধুরা, সাহাবীরা, তোমরা শোনো, তোমাদের আগে এমন কিছু মানুষ গেছে শুধুমাত্র ঈমান আনার কারণে, আল্লাহকে এক বলে বিশ্বাস করার কারণে তাকে লোহার অস্ত্র দিয়ে শরীর থেকে জীবন্ত অবস্থায় তার মাংসকে ছাড়ানো হয়েছে, হাড্ডি খসানো হয়েছে, তবু কিন্তু তারা এই দিন ছেড়ে পালিয়ে যায়নি, এই দিনকে ত্যাগ করে দেয়নি। একবার বলুন সুবহানাল্লাহ। রে খাব্বাব, তুমি শুনে রাখো, আমার সাথীরা শুনে রাখো, বেশি দূরে নেই সেই দিন, খুবই কাছে আসছে। যে সানা থেকে, আমাদের রাজধানী সানা, সেই সানা থেকে হাজরামাউত পর্যন্ত মানুষ একা একি ভ্রমণ করবে, লা ইয়াখাফু, কিন্তু কাউকে ভয় করবে না, ইল্লাল্লাহ, সেই আল্লাহ ছাড়া। তার মানে মুসলিমদের বিজয় খুবই সন্নিকটে, মুসলিমদের বিজয় ঘনিয়ে আসছে, কাছে আসছে, খুবই তাড়াতাড়ি চলে আসবে। আর শুধুমাত্র ভয় থাকবে যারা ছাগল চড়ায়, পশু চড়ায়, পশুপালনে, তারা শুধু বাঘের ভয় করবে, ছাগল খেয়ে নেবে তাই, কিন্তু কোনো মানুষ এসে মুসলিমদের ওপর আক্রমণ করবে এ ভয় আর থাকবে না। কিন্তু তোমরা ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, তোমরা খুবই তাড়াহুড়ো করছো, একটু ধৈর্য ধরো। সহিহুল বুখারী হাদিস নম্বর 6943। সান্ত্বনা দিলেন, কারণ সেই সময়ে মুসলিমদের ওপর ঈমান রাখার কারণে চরম অত্যাচার হয়েছিল।
কিন্তু এখনও চলছে, তবে তার তুলনায় কম। তবে আরও হয়তো পরিস্থিতি আসতে পারে, না জানি। আল্লাহ আমাদের সহায় করুন, সেই মুসিবতের মধ্যে যেন না ফেলেন, বলি আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় হাদিসে আসুন। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আখবারাহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, হযরত আব্দুল্লাহ ইবনে উমর তিনি বর্ণনা করছেন, তিনি খবর দিলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানদের জন্য ভাইয়ের মতো। লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমুহু, সে অপর মুসলমানকে কিন্তু কোনো দিন অত্যাচার করবে না এবং কাউকে হাওলা করে দেবে না, কারোর অধীনে দিয়ে দেবে না, তাকে কাউকে বিক্রি করে দেবে না। এই মুসলিম অপর মুসলমানের ভাইয়ের মতো থাকবে। তাহলে ভাই ভাই কীরকম থাকতে হয় সেরকম থাকতে বললেন মেল মোহব্বতের সাথে। তারপরে আরও বললেন আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শোনো ও আমার মুসলিমগণ, তোমরা শুনে নাও, ফাইজা কানা ফি হাজাতি আখিহি, কোন মুসলমান যদি কোনো মুসলমানের ভাইয়ের একটা অভাবকে পূরণ করে দেয়, কান আল্লাহু ফি হাজাতিহি, হাসরের মাঠে তার বড় ধরনের অভাব আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। যদি কোনো মুসিবতে পড়ে, বিপদে পড়ে, সেই ভাইকে চারিদিক দিয়ে আর্থিক থেকে নিয়ে অন্যান্য বিষয় নিয়ে তাকে সহযোগিতা করতে হবে, আমায় ভাইকে বাঁচাতে হবে, যেহেতু সে মুসলিম। আল্লাহ রসুল সাল্লাম বললেন, আমি যদি আজকের দিনে বাঁচাই, আমার ভাইটাকে উদ্ধার করে বিপদ থেকে, কান আল্লাহ ফিহাজাতে, আমার বিপদ হাসরের মাঠে আছে আছে এটা ভেবে নিতে হবে। কোন মানুষ এমন আছে যে একেবারে কাচের মতো, একেবারে তরল পানির মতো পরিষ্কার? আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাও নিজের উম্মত নিয়ে টেনশনে থাকবেন। প্রত্যেক হয়তো মানুষের বিপদ যদি হাসরের মাঠে হয়, আমি দুনিয়াতে বিপদ থেকে আমার ভাইয়ের অর্থাৎ মুসলিমের উপকার করে গেলে, উদ্ধার করে গেলে হাসরের মাঠে আল্লাহ তাআলা আমাকে উদ্ধার করে দেবেন। সহিহুল বুখারী হাদিস নম্বর 6951। এবার আসুন পরের হাদিসটা 6952। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, ও আমার সাহাবীরা তোমরা সাহায্য করো তোমার ভাইকে, সে জালেম হোক চাই মজলুম হোক। তোমার ভাইকে সাহায্য করো, সে জালেম হোক চাই মজলুম হোক।
মানে যে নির্যাতনের শিকার হয়েছে, জ্বালাও পোড়াও খাচ্ছে, তাকে সহযোগিতা করতে হবে, হেল্প করতে হবে, সাহায্য করতে হবে। এবং যে জ্বালাচ্ছে তাকেও সহযোগিতা করতে হবে। এ যেমন কথাটা আমাদের শুনে কেমন লাগছে, সাহাবীদের মধ্যে কেমন লেগে গেল। একটা সাহাবী ফকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবী জিজ্ঞাসা করছেন, হে আল্লাহর রাসূল গো, আনসুরু ইজা কানা মাজলুমান, যখন মানুষ অত্যাচারিত হবে, যখন অসহায় পড়বে, যখন মানুষ মাজলুম হয়ে যাবে, বিপদে পড়বে, যাকে জ্বালাতন করা হচ্ছে, সেই সমস্ত মানুষদের তো আমরা অবশ্যই সহযোগিতা করব, সাহায্য করব। কিন্তু আফারাইতা ইজা কানা জালিমান কাইফা নাসুরু, একটা মানুষ জ্বালাচ্ছে, জ্বালাও পোড়া করছে, কষ্ট দিচ্ছে, মানুষকে টেনশনে ফেলে দিচ্ছে, ঘুমকে হারাম করে দিচ্ছে, সেই জালেমদের কেমন করে আমি সহযোগিতা করব? আমার রাসূল যখন এ কথাই শুনে নিলেন, আমার রাসূল সঙ্গে সঙ্গে বললেন, তাজুজুহু আও তামনাউহু, সেই জালেমকে তুমি করো কে বাধা দাও, আও নিষেধ করো। বাধা দিতে হবে। বাধা বলতে না, এরকম নিরীহ মানুষের উপর অত্যাচার করা যাবে না। তামনাউহু মানা করতে হবে আর বাধা দিতে হবে, তার মানে একটা আন্দোলনও করতে হবে। এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্না যালিকা নাসরুহু, এটাই হচ্ছে ওই জালেমের সহযোগিতা করা। তার মানে জালেমকে আরও পাম দিয়ে জ্বালাও জ্বালাও তা নয়, বাধা দিতে হবে, মুখ দিয়ে বলতে হবে, হাত দিয়ে বলতে হবে, নিজের সচেষ্ট আপ্রাণ চেষ্টা দিয়ে বলতে হবে যে না গো, এগুলি ঠিক হচ্ছে না, এগুলি করো না, এগুলি করতে নেই, এরকম। বাস। তো এই যে মুসলিম আলোচনার বিষয়ের মধ্যে যে মুসলিম হলে এই মুসলিমদের ওপর অত্যাচার আমরা নতুন দেখছি তা না, আগের জামানায় হয়েছে, এখন হচ্ছে, ভবিষ্যতেও চলতে থাকবে। কারণ একটা দিকে যে ধারণাটা মুসলিমদের স্বচ্ছ পরিষ্কার, আল্লাহ ছাড়া কাউকে চিনি না, মানি না, সাহায্য চাই না, চাইবো না, এটাই।